বাংলাদেশের পোস্টার বয়, প্রতিপক্ষের ভিত কাঁপানো বোলার তাসকিন আহমেদের সুদিন চলছে। জাতীয় দলের একমাত্র ক্রিকেটার হিসাবে নতুন কেন্দ্রীয় চুক্তিতে A+ ক্যাটাগরিতে জায়গা হয়েছে ক্যারিসম্যাটিক এই বোলারের। এরই মধ্যে সামনে এসেছে তার সিনেমার অভিনয়ের ভাবনার কথা। রিমার্কের এক অনুষ্ঠানে হোটেল শেরাটনে হাজির হয়েছিলেন তাসকিন। এই কোম্পানির ডিরেক্টর চিত্রনায়ক শাকিব খান। বিএসটিআইয়ের হালাল সার্টিফিকেট পাওয়া উৎপাদনের এই অনুষ্ঠানে তাসকিনের কাছে ছিল সিনেমা নিয়েও প্রশ্ন। অনুষ্ঠানে মঞ্চে ওঠার পর তার কাছে উপস্থাপিকা জানতে চান, শাকিব ভাই যদি তার সঙ্গে সিনেমা করার প্রস্তাব দেন, এটা কি আপনি লুফে নেবেন? জবাবে তাসকিন বলেছেন, এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং হবে, কিন্তু এই অফার এখন পেলে শাকিব ভাই আমাকে বলবেন তুমি ভালো মতো খেলে অবসর নাও, এরপর আমার সঙ্গে আসো। এই মন্তব্যের মাধ্যমে তাসকিন পরিষ্কার করে দিয়েছেন, অবসরের আগে ক্রিকেট ছাড়া অন্য কিছু নিয়ে ভাবতে চান না তিনি। নিজের সব মনোযোগ ২২ গজেই রাখতে চান এই গতি তারকা। রিমার্কের অনুষ্ঠানে অন্যতম শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়েও প্রশংসা ঝরেছে তার কণ্ঠে। তিনি বলেন, শাকিব ভাই তো কিংবদন্তি, আমাদের সবার প্রিয়। শাকিব ভাই সামনাসামনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।